জীবন ধন্য করিব নবীজি, জীবন ধন্য করিব প্রেমের নবীজি আপনার কোলে লইয়া। একসাথে আল্লাহ আল্লাহ। আব্দুল কাদের জিলানী নামের গুণে আগুন হইয়া
আগে পিছে কইরা দেখো হইয়াছে আঙ্গেরা নগরবাসীরা, যে হইয়াছে রাসূল নামের পোরা, যে হইয়াছে রাসূল নামের পোরা নগরবাসীরা, যে হইয়াছে নবীজির প্রেমের পোরা। একসাথে
আল্লাহ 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 আল্লাহ।
জীবের দেহ শয়নে স্বপনে দেহ বোঝে না সে নবীজির সারা। ভালো মন্দ সবই সমান আনন্দে গায় মোর নবীর গান। তারা জীবের তরি ধরা মন বেহুশ যে হইয়াছে মুর্শিদ নামের পোরা, যে হইয়াছে মুর্শিদ নামের পোরা নগরবাসীরা, যে হইয়াছে রাসূল নামের পোরা। আল্লাহ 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 আল্লাহ। মৌলা বোঝে না গো তারে আমরা কতই ভালোবাসি। ঘরের পাখি করবে আমায়, ঘরের পাখি রে, ঘরের বাগির করলে আমায় বানায় খোদা উদাসী তারে আমরা কতই ভালোবাসি। মাওলা কেন বোঝে না গো তারে আমরা কতই ভালোবাসি। একসাথে
আল্লাহ।
আমার যত মনের জ্বালা কইয়ার বুঝাইতাম, তাপি তো পার শীতল করতাম, তাপি তো পার গো, তাপি তো পার শীতল করতাম, কাটাইতাম কাটাইতাম শোকের মিশে তারে আমরা কতই ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃষ্টি, আপনারা কথা বলেন না, বৃষ্টি গেছে কিনা জানি না, কারণ আল্লাহর জিকির আর কতক্ষণ দেওয়া, এক ঘন্টার উপরে হয়ে গেছে, প্রায় এক ঘন্টার কাছাকাছি। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা আসতেছেন ছাতা নিয়ে চলে আসবেন, কারণ আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাই আসলে আমার মনে হয় না এই মাঠে যে জায়গা হবে, বৃষ্টির কারণে। আল্লাহ পাক এটাও একটা পরীক্ষা, কারণ আপনারা জানেন না হাজারা মানুষ ফসলের জন্য তারাবির পরে দোয়া চায় আল্লাহর কাছে বৃষ্টির জন্য। কথা কন ঠিক কিনা? এই যে ক্ষণক্ষণ বৃষ্টি, অল্পক্ষণ বৃষ্টি, এটা হলো রহমত, আর টানা বৃষ্টি ওটা হলো গজব। কথা কন ঠিক কিনা? আপনাদেরকে যে শুনেন, আল্লাহ যাদের উপরে রাজি খুশি হয়, এক নম্বর হলো তাদের উপরে আল্লাহ কয় আমি বৃষ্টি দিই, তা মানে যার উপরে খুশি থাকি আমি আল্লাহ বৃষ্টি দিয়ে তারা পরীক্ষা করি। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হলো আমি যার উপরে খুশি রাজি থাকি, আমি আল্লাহ ঘোষণা দিলাম, বন্ধু আপনি জানিয়ে দেন, মানে মনে করতে হবে তার ঘরে আমি মেহমান পাঠাবো, এটা আমি তার উপরে রাজি খুশি আছি। আল্লাহু আকবার বলেন। আপনাদেরকে বৃষ্টিও দিয়েছে, আমরা আলেম ওলামা আসছে, আমরা তো মেহমান, ঠিক কিনা? দুইটা দিক দিয়ে আল্লাহ আপনাদের প্রতি রাজি এবং খুশি। আরো মাহে রমাদান, আল্লাহু আকবার বলেন। যে মাসে গুনাহ জ্বালানের মাস, আমি এই মাসের উপর আলোচনা করব যদি আল্লাহ সুযোগ করে দেয়, রহমতের নজর আমাদেরকে বসার এবং আলোচনা করার, শুনে আমলে নেওয়ার সুযোগ করে দেয়। সবাই বলেন আমিন। 3 নম্বর, আল্লাহ খুশি থাকে বান্দার উপর ওই টাইমে বুঝতে হবে, যদি আপনার কোনো মেয়ে সন্তান হয় বুঝতে হবে আল্লাহ আপনার উপরে রাজি খুশি আছে। আল্লাহু আকবার বলেন। তাহলে একটু দুরূদ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আইসো ভবে যাইতে হবে কয়বারে, হিসাব নিকাশ দিতে রে হবে হাশরে। আল্লাহুম্মা জবান। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুনিয়া মুসাফির খানা, মন জানো না, আইসো একা, যাইবারে একা, কয়বরে আল্লাহুম্মা। জবান। বসে যান, বসে যান, আল্লাহ রহমত করবে। ওয়ালা আলি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জাগা সেই জাগারি বন্ধুগণ নবী মুস্তফা আল্লাহুম্মা। আল্লাহ কবুল করো তুমি। শুকুর আল্লাহ পাকের দরবারে আজকের এই নূরে মদিনা হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের উদ্যোগে পাক ভেওড়া উত্তরপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের উদ্যোগে আজকের এই সুন্নি মহাসম্মিলনে আমাদেরকে যে আল্লাহ একত্রিত করে কঠোর বৃষ্টির মাধ্যমেও জান্নাতে এখনো বসিয়ে রেখেছেন, এবং কি যেই নবীজির উপরে আল্লাহ নিজে দুরূদ আদায় করে, সুবহানাল্লাহ, ওই দুরূদ এবং আল্লাহ পাকের ইসমে জাতের জিকির আদায় করেছি, শুকরিয়া তার উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ।
আমি বলবো যতগুলা লোক এই জান্নাতে আছেন, দাঁড়িয়ে থাকেন আর বসিয়ে থাকেন, খোদা কি কসম, এটা মাহে রমজানের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। কথা বলে ঠিক কিনা? আমার নবী সরকারে দো আলম, কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুল আলা নূর নবীজি মদিনা সিয়ামে মসজিদে নববীতে যখন উস্তুনে হান্নানার মধ্যে বসা অবস্থা, হঠাৎ করে নবীজি আমিন বলে উঠলেন। আল্লাহু আকবার বলেন। আমিন যখন বললেন, সাহাবায়ে কেরামরা, আপনারা কথা বললে ওয়াজ হবে না, আমি আরো কঠোর বৃষ্টির মাধ্যমে, আপনারা জানেন না, হবিগঞ্জে আল্লামা তাহিরি ভাইয়ের আমি এমন জায়গা ছিলাম, মানুষ তেরফাল মাথায় নিয়ে জিকির করেছে, বৃষ্টি যতক্ষণ বন্ধ হয় নাই মানুষ লড়ে নাই। আচ্ছা বলেন তো, আমরা এখানে আছি, এখন আমি জালালি মরে যাই, এই বৃষ্টি ভেজার মধ্যে আমার কি ঘরে ঢুকাবে? একটু কথা বলেন, ঘরে নিবে? যত দামি ঘর হোক, আমার গাড়ি তো নিবে না, যদিও গাড়িতে না, আমার বাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য। কথা কন ঠিক কি না? এই যে।